টোটোর ভিড়ে রাস্তায় চলাই দায় হয়ে উঠছে। সমস্যা মোকাবিলায় সিউড়িতে এবার থেকে টোটোর গায়ে থাকবে QR code, যাতে থাকবে জোড় এবং বিজোড় সংখ্যা। একদিন জোড় সংখ্যার toto চলবে আর আরেকদিন বিজোড় সংখ্যার toto চলবে। 1 মার্চ থেকে এই নিয়ম চালু হবে। নিয়ম ভাঙলেই কিন্তু জরিমানা।
টোটোর গায়ে লাগানো হচ্ছে QR code. যানজট কমাতে উদ্যোগ suri পুরসভা এবং birbhum জেলা প্রশাসনের। বীরভূমের suri, এই শহরে এখন টোটোয় ছয় লাভ। রাস্তা দিয়ে যাতায়াত করায় দায়। এই সমস্যা মোকাবিলায় উদ্যোগ নিয়েছে suri পুরসভা এবং জেলা প্রশাসন। টোটোর গায়ে লাগানো হচ্ছে QR code. এই QR কোডে থাকছে জোড় এবং বিজোড় সংখ্যা। একদিন জোড় সংখ্যা toto চলবে, আরেকদিন বিজোড় সংখ্যার। মোট 3000 টোটোকে এর আওতায় আনা হচ্ছে। 1 মার্চ থেকে জোড় বিজোড় পদ্ধতিতে রাস্তায় নামবে toto. Suri পুরসভার আশা, এতে যানজট কমবে। কেউ নিয়ম ভাঙলে জরিমানাও করা হবে।
1 মার্চ থেকে আমরা এই যে ইমপ্লিমেন্ট করবো, এটা যেটা জোর বিজোড় সিস্টেম করছে, আমাদের যে রেজিস্ট্রেশন যেগুলো করেছে তাদের বাদ দিয়ে অন্য toto চলবে না। QR কোডটা যেটা করেছে, টোটাল তার বায়োডাটা এখানে থাকবে, তার নাম্বার, তার ঠিকানা, তার আইডেন্টিটি সব থাকবে। দুটো কালার করছি জোর বিজোড়, একটা পিঙ্ক কালার আছে, একটা নীল কালার আছে।
দিল্লিতে দূষণ মোকাবিলায় জোড় বিজোড় নাম্বারের গাড়ি নামানোর দাওয়াই দিয়েছে কেজরিওয়াল সরকার। সিউড়িতেও একই পদ্ধতি, তবে এখানে যানজট রুখতে এই দাওয়ায়।
এতে সুবিধা হচ্ছে প্যাসেঞ্জারের সুবিধা, কোনো জিনিস হারিয়ে গেলে সে QR code আমরা ধরে গাড়িটা বার করা যাবে, তার ঠিকানা ফিকানা পুরোটা।
টোটোর জন্য এত জ্যাম যে আমরা পিছনে ওভারটেক করতে পারি না। দুটো toto পাশাপাশি, আবার উল্টো দিকে গাড়ি আসে, আমাদের যাওয়া হয়ে গেল। দুর্ঘটনা তো লেগেই থাকে টোটোর জন্য। toto একটু লাগলে আমরা পড়ে যাচ্ছি। না, নিয়ন্ত্রণ করলে অবশ্যই ভালো, কিন্তু toto নিয়ন্ত্রণ করতে পারছে কই?
birbhum থেকে সুপ্রতিম দাস, News 18 Bangla.